এই বাংলাদেশে যে চলমান আন্দোলন আমরা দেখলাম, এইখানে কোন কোন দল জড়িত ছিল, কোন কোন দেশ জড়িত ছিল, এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই চলে আসবে। প্রথমত অনেকেই বলতেছে যে এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল, যা অনেকেই বিশ্বাস করে, আমরাও করতে চাই। সাধারণ ছাত্রদের এই আন্দোলন ছিল, কিন্তু এই আন্দোলনটা কেন এরকম সহিংস হয়ে গেল, কি কারণে? আমরা যে তরুণদের, যে ছাত্রদের আমরা আন্দোলন করতে দেখলাম, তাদের এমন কোনো পরিচিতি ছিল না, তাদের এমন কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আমরা এখনও খুঁজে পাই নাই যে তারা রাজনৈতিকভাবে এত যোগ্য যে যে তাদের কথায় সারা দেশে লাখ লাখ জনতা, লাখ লাখ ছাত্র রাস্তায় নেমে পড়বে। প্রশ্নই আসে না। আমি মনে করি যারা এই নেপথ্যে কাজ, মানে যারা প্রকাশ্যে কাজ করেছে, ছাত্রনেতা যাদের আমরা দেখলাম এই কোটা বিরোধী আন্দোলন যারা করলো, আমি মনে করি এদের আমার আমার যে ব্যক্তিগত পরিচিতি সারা দেশে সেটাও তাদের ছিল না। তাহলে আমিও যদি ডাক দেই পঞ্চাশটার উপরে উপরে আমি সারা দেশে লোক পাবো না, আমি মনে করি, বা একশো জন বা দেড়শো বা দুইশো সর্বোচ্চ আমি এই লোক পাবো। সে জায়গায় তারা অপরিচিত, একেবারেই নিউ কামার, এই ছেলেগুলো, এই তরুণগুলো, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো ডাক দেওয়ার সাথে সাথেই লাখ লাখ মানুষ, লাখ লাখ ছাত্র একযোগে মাঠে নেমে গেল, জ্বালাও পোলাও জ্বালাও পোড়াও করে ফেললো। এটা কি সত্য? এটা কি বিশ্বাসযোগ্য? আপনারা কি মনে করেন? আমার কাছে কিন্তু এটা বিশ্বাসযোগ্য নয়। এদের পিছনে ধরে নিলাম এরা কারো মদতে কাজ প্রথমে করেনি, কিন্তু পরে এদের কে আজকারা দিল, কে পৃষ্ঠপোষকতা দিল, কে এদের পক্ষে কাজ করলো? বাংলাদেশে প্রথমে যে শব্দটা চলে, যে দলটির নাম চলে এসেছে সেটা হচ্ছে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী জামাতের নামটা আগে চলে আসছে, জামাতে ইসলামের নামটা আগে চলে আসছে এবং তাদের ছাত্র সংগঠন শিবিরের কথাটা আগে চলে আসছে। অনেকেই মনে করে এবং বিশ্বাস করে যে এরাই এর নেপথ্যে কারিগর। এটা গেল আমাদের দেশের বিষয়। তারপরে বিএনপির সাথে যুক্ত হয়েছে বামপন্থীরা কিছু একটা অংশ, সবাই না, বামপন্থীর একটা অংশ, বিশেষ করে যারা চাইনিজপন্থী তারা এখানে সক্রিয়ভাবে কাজ করেছে এবং কিছু মস্কোপন্থী কমিউনিস্ট কমিউনিস্ট যারা, তাদেরও আমরা দেখেছি ছাত্রদের পক্ষে কথা বলতে। আমরা একটু আলোচনা করি, দেখি আরও কে কে থাকতে পারে। আমরা দেখলাম যে এখানে হেফাজতে সমর্থন দিয়েছে শেষে, যদিও তারা বলে তারা অরাজনৈতিক সংগঠন। তারপর আমরা দেখলাম বিএনপি সরাসরি সমর্থন দিয়েছে, ছাত্রদল সমর্থন দিয়েছে, জামাত ইসলাম সমর্থন দিয়েছে এই ছাত্র আন্দোলনে। এটা গেল আমাদের দেশের বিষয়। এবার আমরা আসি আন্তর্জাতিকভাবে কোন কোন দেশ এই আন্দোলনের নেপথ্যে কাজ করেছে।
প্রথমত নির্বাচনের আগেই মস্কোতে রাশিয়ার মুখপাত্র বলেছিলেন যে বাংলাদেশে নির্বাচন হওয়ার পরে আমেরিকা ঠিক মিডল ইস্টে যেমন আরব স্প্রিং ঘটিয়েছিল, বাংলাদেশে তেমন একটি ঘটাতে পারে। এটা কে বলেছিল? রাশিয়া। রাশিয়ার মুখপাত্র যে তিনি বলেছিলেন, রাশিয়ার স্পোক্সম্যান। আমরা দেখলাম তার কথাটাই সত্য হয়ে গেল। এখন আমেরিকা এটা ঘটিয়েছে কিনা আমরা তো জানি না, কিন্তু তাদের যে সন্দেহ ছিল এটাকে আমি এটা আমরা আগেও শুনেছিলাম, কিন্তু শোনার পর আমি মনে করেছিলাম যে এটা তাদের একটা কি বলবো মানে ব্লেম গেম খেলেছে রাশিয়া, এটা মনে করেছিলাম। যেহেতু ইউক্রেনের সাথে নিয়ে ইউক্রেনের সাথে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আমেরিকার একটা ভূমিকা আছে, তাকে খাটো করার, হেয়া করা বা তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য রাশিয়া হয়তো এটা বলেছে। কিন্তু এখন আমরা দেখি সেই রাশিয়ার কথাটাই সত্য মনে হচ্ছে আপাতত, যে আমেরিকা এটা ঘটাতে পারে। আবার কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন, আমি কয়েকটি দেশের আলোচক এবং যারা বিশ্লেষক তাদের কথা শুনলাম, কেউ কেউ মনে করতেছে যে এটা চায়না ঘটিয়েছে। কিন্তু কেন চায়না এটা ঘটাবে? কারণ চায়নার তো প্রচুর বিনিয়োগ এখানে আছে। এখন প্রশ্ন আসছে যে তিস্তা ব্যারেজ নিয়ে, তিস্তা বাঁধ নিয়ে যে কথাটা হচ্ছিল যে সেখানে ব্যর্থ হওয়ার কারণে চীন হয়তো না কষে এটা করেছে। কিন্তু একটা ঘটনা, এটা তো সেদিনের চীন সফর তো প্রধানমন্ত্রী মন্ত্রীর সেদিনের সফর, সুতরাং এত দ্রুত একটি ছাত্র আন্দোলনকে সংগঠিত করা সম্ভব না, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তাই এখানে চায়নার সম্ভব সংযুক্ত হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কম। আমি বলছি না যে চায়নার সাথে সম্পৃক্ত থাকতে পারে না, কিন্তু তুলনামূলক কম। আমি তাদের আমি আবারও বলি, আমি কিন্তু কোটার পক্ষে বিপক্ষে বা তার ছাত্রদের বিপক্ষে বা পক্ষে আমি বিশ্লেষণ করতেছি কথাটা, সেই জন্য আপনাদের সামনে আলোচনায় আসছি। আবার কোনো কোনো দেশ মনে করতেছে, কোনো কোনো বিশ্লেষক মনে করতেছে যে এখানে আরও সুদূর প্রসারী কোনো পরিকল্পনা আছে। কি থাকতে পারে সেই পরিকল্পনা? আমেরিকা কেন এখানে আসবে? শুধু আমেরিকা না, কোনো কোনো বিশ্লেষক মনে করেন, এটা খুব কম বিশ্লেষকেরা বলেছে, কেউ কেউ বলেছে এর সাথে ইসরায়েল জড়িত আছে, আইএসআই জড়িত আছে, সিআইএ জড়িত আছে, কেউ কেউ এটা বলতেছেন। কেন সেটার একটা প্রশ্ন আলোচনা আসতে পারে। যেমন আমরা অনেক আগে, আমি কয়েক বছর আগে, এক দশকের যাবতই শুনে এসেছি যে পৃথিবীতে খ্রিস্টানরা এই বাংলাদেশে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। আমরা এটা হুজুরদের মুখে শুনতাম, কওমি মাদ্রাসা ছাত্রদের কাছে শুনতাম, চরমোনাইপন্থীদের কাছে শুনতাম, দু চারজন জামাতে ইসলামের পক্ষের লোকদের কাছে কথাগুলো শুনতাম যে একটা খ্রিস্টান রাজ্যে বাংলাদেশকে ভাগ করে, বাংলাদেশকে বিভক্ত করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। যদিও তার আগে আমরা শুনতাম যে এটা ভারত নিয়ে নেবে, ভারত নিয়ে নেবে, আমরা ভারত জুজুর কথা শুনতাম। কিন্তু একটা শ্রেণী মৌলভী সাহেবেরা বলতেন, আমরা সেটাকে মৌলবীদের কম বুদ্ধি সম্পন্ন ব্যক্তি মনে করে তাদের কথাকে অ্যাভয়েড করেছি, যে না, এরা মৌলভী সাহেবরা পৃথিবী সম্পর্কে কী জানে। কিন্তু এই বক্তব্যটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে যখন আমাদের প্রধানমন্ত্রী সেটা বলেছেন। কারণ একজন প্রধানমন্ত্রী ন্যূনতম সত্যতা, ন্যূনতম গ্রহণযোগ্যতা না থাকলে এই কথাটা তিনি বলতেন না। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও দাবি করেছেন যে একটি রাষ্ট্র, তিনি কোনো দেশের নাম বলেননি, একটি সাদা চামড়ার দেশ এভাবে বলেছেন যে তারা আমাদের সেন্ট মার্টিন চেয়েছে, তারা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, এই ধরনের অভিযোগ করেছে। সেই বক্তব্যকেও আমি মনে করছিলাম একটা পলিটিক্যাল গেম ব্লেম বা ব্লেম গেম, যেটা আমরা মনে করি, এটা আমিও মনে করেছিলাম যে প্রধানমন্ত্রী হয়তো এই মৌলভী সাহেবদের কথায় বায়াসড হয়ে কথাটা বলে, এটা আমিও মনে করতাম হয়তো প্রধানমন্ত্রী কোনো কারণে বায়াসড হয়ে কথাগুলো বলেন। কিন্তু এখন আমরা দেখলাম যে একজন বিশেষজ্ঞ, তিনি নেপাল থাকেন, তিনি বলেছেন যে আসলে বাংলাদেশকে, ভারতকে এবং বার্মাকে টুকরো করে এই ভারতবর্ষে একটা খ্রিস্টান রাজ্য, খ্রিস্টান কিংডম করার প্ল্যান করেছে আমেরিকা, এবং সেই প্ল্যানে আবশ্যিকভাবে, অবশ্যম্ভাবীভাবে সেখানে ইসরায়েল যুক্ত, এবং তাকে অদ্ভুত ব্যাপার, তাকে সহযোগিতা করার জন্য একটি মুসলিম দেশ জড়িত, সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান আইএসআই এর সাথে জড়িত। আমি এই মুহূর্তে ভুলে গেছি সেই ইসলামী দল, একটা লম্বা নাম, আমি নামটা ভুলে গেছি, আমি আমার ফেসবুকের কমেন্টস বক্সে নামটা পরে লিখে দিব। একটা নতুন দল ক্রিয়েট করেছে এই আইএসআই এর মাধ্যমে। অর্থাৎ আইএসআই, দেখেন আমরা জানি যে পাকিস্তান ইসরায়েলের তীব্র বিরোধী একটা দেশ, কিন্তু দেখেন ভিতরে ভিতরে তারা কি কাজ করতেছে আমেরিকাকে সাথে নিয়ে, আইএসআই, সিআইএ এবং মোসাদ তিনজনে মিলে। এটা একজন নেপালের একজন বিশ্লেষক এই কথাটা বলেছেন, এটা আমার বক্তব্য না। আবার আমি বলি, এগুলো আমি আমার কোনো বক্তব্য আমি দিচ্ছি না, আমি আলোচনাগুলো আপনাদের সামনে আনতেছি, কারণ এগুলো আলোচনা হয়েছে, সিদ্ধান্ত আমিও নিজেও দিব না, আমি নিজেও এগুলোর সাথে একমত দ্বিমত কোনোটাই আমি না, আমি আপনাদের তথ্য দেওয়ার জন্য এগুলো বলতেছি। নেপালে সে বিশ্লেষক বলেছেন, নেপালে মানে নেপালে তিনি অবস্থান করতেছেন এখন এই মুহূর্তে, তিনি বলেছেন যে এইখানে একটি, তারা প্রথমে বাংলাদেশের কাছে সেন্ট মার্টিন চেয়েছে, পারে নাই, তারপরে তারা বন্দর চেয়েছে, আমেরিকা পারে নাই, তারপরে আমেরিকা একটা সংগঠনে বাংলাদেশকে যুক্ত করতে চেয়েছে, তাও পারে নাই, সেখানে বর্তমান সরকার যুক্ত হতে চায় নাই। সেই ক্ষোভে তাদের মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্যে, এই সরকারকে অস্থিতিশীল এবং অস্থির রাখার জন্যে তারা এটা ঘটিয়ে থাকতে পারে। আর আসল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলে একটি ভারতের কিছু অংশ, একটা ক্ষুদ্র অংশ, বাংলাদেশের একটা ক্ষুদ্র অংশ, এমনকি মায়ানমারের একটা ক্ষুদ্র অংশ নিয়ে একটা খ্রিস্টান কিংডম তৈরি করবে, যেখানে মূলত আমেরিকান বেজ, অর্থাৎ আমেরিকার সৈন্যদের একটা ঘাঁটি এখানে যে কোনো মূল্যে প্রতিষ্ঠা করতে চায় আমেরিকা। চিন্তা করেছেন তাকে মদত দিচ্ছে কে? পরস্পর বিরোধী দুইটি শক্তি, একটা হচ্ছে ইসরায়েল আর হচ্ছে পাকিস্তান, যারা নিজেরা পরস্পর বিরোধী, কিন্তু তারা মার্কিন স্বার্থে এখানে ঐক্যবদ্ধ। কারণ এটা পরিকল্পনা সুদূর প্রসারে, এখানে চীনকে ঠেকাতে বাংলাদেশকে উপরে খবরদারিতে হবে, যেহেতু এখানে বাংলাদেশের মাথার উপরে তারা বাংলাদেশকে ভেঙে, ভারতকে ভেঙে, বার্মাকে ভেঙে একটা দেশ বানাবে এবং খ্রিস্টান রাষ্ট্র বানাবে, এবং সেখানে তারা একটা ঘাঁটি করবে। নিশ্চয়ই এদের মূল টার্গেট হচ্ছে চায়নাকে রুখে দেওয়া। চায়নাকে রুখে দিতে বাংলাদেশের এই অংশটা খুবই জরুরি, যা বাংলাদেশ সরকার কোনো সরকারই আজ পর্যন্ত দেয় নাই। খালেদা জিয়ার আমলেও অনেকেই মনে করতেছে খালেদা জিয়ার আমলেও, খালেদা যখন বিএনপি জামাত জোট ছিল তখনও তারা ঘাঁটি চেয়েছিল, তারা পায়নি। তারপর আওয়ামী লীগের আওয়ামী লীগকে বহুভাবে চেষ্টা করেছে, তারা পারেনি। বাংলাদেশে কোনো কেউ ঘাঁটি দেয়নি। এই ব্যাপারে আওয়ামী লীগ বিএনপি ঐক্যমতে ছিল, সম্ভবত তারা সুদূর প্রসারে চিন্তা করে এটা এই ব্যাপারে তারা অন্তত একমত, তারা ঘাঁটি দেয় নাই। আর ভারত তো ঘাঁটি দেবেই না। ভারত এখানে ঘাঁটি না দেওয়ার দুইটা কারণ আছে। একটা হলো ভারত হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে কোনো ঘাঁটি দিতে গেলে বা যে কোনো সরকারের জন্য সেটা বিপজ্জনক হয়ে যাবে, সাধারণ মানুষ সেটা মেনে নেবে না। আর চায়নার উপরে খবরদারি করবে ভারত, ভারতের মাটিতে ঘাঁটি করে কোনো দেশের উপর খবরদারি করবে, এটা গণতান্ত্রিক ভারত কখনোই মেনে নেবে না। এটাই তাদের, এটা তাদের জাতীয় চরিত্র আমরা ধরে নিতে পারি, তারা যে কোনো সরকার ক্ষমতায় থাকুক। তাছাড়া ভারত চাণক্য নীতির দেশ, তারা জানে যে তারা চায়নার উপর যখন খবরদারি করবে ভারতকেও ছেড়ে দিবে না, তাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে। তাছাড়া ভারত এবং চায়নার মধ্যে একটা জায়গায় মিল আছে, সেটা হচ্ছে যে তারা কখনোই মার্কিন ঘাঁটি এই উপমহাদেশে ঘটতে দেবে না। অলরেডি চায়নাতে সরি অলরেডি পাকিস্তান এবং নেপালে মার্কিনদের পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে ঘাঁটি রয়েছে, সেখানে তাদের সাথে একটা চুক্তি, সামরিক চুক্তিও তাদের সাথে আছে। যতই এই মুহূর্তে মনে হচ্ছে যে চায়না সরি চায়নার সাথে পাকিস্তানের খুব সুসম্পর্ক, কিন্তু মূলত চাই এই পাকিস্তান এবং আমেরিকা এদের সাথে একটা সাপে সাপ সাপুরের যে সম্পর্ক সেরকম সম্পর্ক, অর্থাৎ সাপ থাকলে সাপুরের সাপুরেরও লাভ, সাপেরও লাভ। সুতরাং তাদের সাথে সম্পর্ক, যদিও তারা সাপ সাপুরে, কিন্তু তাদের সাথে একটা ইন্টারনাল সম্পর্ক আছে। এখন ভারত কোনো কালেই অন্তত একটা বিষয় চায়নার সাথে তারা একমত, কোনো অবস্থাতে আমেরিকার ঘাঁটি এখানে হতে দিবে না। কিন্তু এইখানে এখন আসেন কিভাবে তারা খ্রিস্টান রাষ্ট্র কায়েম করবে। এইখানে প্রশ্ন আসছে যে আমরা মনে করি যে বার্মার সব কিছুতেই শুধু চায়না জড়িত না, বার্মার অনেক বিষয়, এই যে বার্মাতে যে ঘটনা ঘটে গেল সেইখানে আমেরিকার একটা হাত আছে, এটা সবাই জানে। এটা যে কোনো রাজনীতির যারা সরে সরে জানে তারা জানে যে বার্মার যে কিছুদিন আগে ঘটে যাওয়া যে যে আন্দোলন এবং তাদের সরকারি বাহিনীর সাথে বিদ্রোহীদের ফাইট, এটা যে আমেরিকার মদত আছে এটা অনেকেই মনে করে। এখন আসেন কুকি চিন। এই কুকি চিন বলে মনে করবেন না আপনারা যে এটা চীনের পন্থী কোনো দল, আসলে এটা মার্কিনপন্থী।